Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্নপত্রটি কেমন হতে পারে। তাই অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন উপযোগী নমুনা অ্যাক্টিভিটি। দেখো তোমাদের কি ধরনের কাজ দিতে পারে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা। শুরুতে ইসলাম শিক্ষা বিষয়ের সামষ্টিক মূল্যায়ন কিভাবে পরিচালিত হবে তার নিয়মাবলী শিক্ষার্থীদের জানাবেন। এটি মূলত তোমাদের শিক্ষকদের জন্য। এই মূল্যায়ন চলাকালে শিক্ষার্থীদের কাছে প্রত্যাশা কি সেটি যেন তারা স্পষ্টভাবে বুঝতে পারে। অষ্টম শ্রেণীর মূল্যায়নের জন্য নির্ধারিত কাজটি ভালোভাবে বুঝে নিয়ে শিক্ষার্থীদের প্রয়োজনীয় নির্দেশনা দিন, যাতে সবাই ধাপগুলো ঠিকভাবে অনুসরণ করতে পারে। নতুন শিক্ষাক্রম বিষয়বস্তু ভিত্তিক নয়, বরং যোগ্যতা ভিত্তিক। এখানে শিক্ষার্থীর শিক্ষণের উদ্দেশ্য হলো কিছু সুনির্দিষ্ট যোগ্যতা অর্জন। কাজেই শিক্ষার্থী বিষয়গত জ্ঞান কতটা মনে রাখতে পারছে তা এখন আর মূল্যায়নের মূল বিবেচ্য নয়, বরং যোগ্যতার সব কয়টি উপাদান জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধের সমন্বয়ে সে কতটা পারদর্শিতা অর্জন করতে পারছে তার ভিত্তিতেই তাকে মূল্যায়ন করা হবে। শিখন শেখানো প্রক্রিয়াটি অভিজ্ঞতা ভিত্তিক, অর্থাৎ শিক্ষার্থী বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক শিখনের মধ্য দিয়ে যোগ্যতা অর্জনের পথে এগিয়ে যাবে। আর এই অভিজ্ঞতা চলাকালে শিক্ষক শিক্ষার্থীর কাজ এবং আচরণ পর্যবেক্ষণ করে মূল্যায়ন চালিয়ে যাবেন। প্রতিটি অভিজ্ঞতা শেষে পারদর্শিতার সূচক অনুযায়ী শিক্ষার্থীর যোগ্যতা অর্জনের মাত্রা রেকর্ড করবেন। নম্বরভিত্তিক ফলাফলের পরিবর্তে এই মূল্যায়নের ফলাফল হিসেবে শিক্ষার্থীর অর্জিত যোগ্যতার যেমন জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ বর্ণনামূলক চিত্র পাওয়া যাবে। শিক্ষক সহায়িকা অনুযায়ী একটি অভিজ্ঞতা চলাকালীন সময়ে শিক্ষার্থীদের যেসব কাজের নির্দেশনা দেওয়া আছে শুধুমাত্র এই কাজগুলোকেই মূল্যায়নের জন্য বিবেচনা করতে হবে। বিষয়ভিত্তিক নির্দেশনার বাইরে শিক্ষার্থীদের অতিরিক্ত কাজ করানো যাবে না। অভিজ্ঞতা পরিচালনার সময় যেখানে শিক্ষা উপকরণের প্রয়োজন হয়, শিক্ষক নিশ্চিত করবেন যেন উপকরণগুলো বিনামূল্যে, স্বল্প মূল্যের এবং পুনর্ব্যবহারযোগ্য উপাদান দিয়ে তৈরি। প্রয়োজনে বিদ্যালয় এসব শিক্ষা উপকরণের ব্যয়ভার বহন করবে।
দুই হাজার চব্বিশ সালের বছরের মাঝামাঝিতে বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ও বছরের শেষে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। পূর্ব ঘোষিত এক সপ্তাহ ধরে এই মূল্যায়ন প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে পরিচালিত হবে। স্বাভাবিক ক্লাস রুটিন অনুযায়ী বিষয়ের জন্য নির্ধারিত সময়ের শিক্ষার্থীরা তাদের সামষ্টিক মূল্যায়নের জন্য অর্পিত কাজ সম্পন্ন করবে। সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে অন্তত এক সপ্তাহ আগে শিক্ষার্থীদেরকে প্রয়োজনীয় নির্দেশনা বুঝিয়ে দিতে হবে এবং সামষ্টিক মূল্যায়ন শেষে অর্জিত পারদর্শিতার মাত্রা রেকর্ড করতে হবে। শিক্ষার্থীদের প্রদেয় কাজের নির্দেশনা, সামষ্টিক মূল্যায়ন ছক এবং শিক্ষকের জন্য প্রয়োজনীয় অন্যান্য নির্দেশনাবলী সকল প্রতিষ্ঠানে সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হওয়ার কয়েকদিন পূর্বে বিদ্যালয়ে প্রেরণ করা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রাসঙ্গিক যোগ্যতা, যেমন দেখো, ইসলামের মূল উৎসসমূহ থেকে ধর্মীয় জ্ঞান, ইতিহাস ও জীবন ব্যবস্থা সম্পর্কে জেনে নির্দেশনার আলোকে নৈতিক ও মানবিক গুণ সম্পন্ন হতে পারা, ইবাদতের শিক্ষা বাস্তব জীবনে প্রয়োগ করতে পারা। দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত পারদর্শিতার সুযোগ, তোমাদের কি কোন কোন বিষয়ের উপরে মূল্যায়ন করা হবে। দেখো, ইসলামের মূল উৎসসমূহ থেকে অর্জিত ধর্মীয় জ্ঞান প্রকাশ অথবা প্রদর্শন করছে এর উপরে, ইসলামিক জ্ঞান, ইতিহাস ও জীবন ব্যবস্থা সম্পর্কে সচেতন এর উপরে, ধর্মীয় নির্দেশনার আলোকে নৈতিক ও মানবিক গুণ প্রদর্শন করছে এর উপরে, ইবাদতের শিক্ষা অনুধাবন করে অনুসরণ করছে এর উপরে, দৈনন্দিন জীবনে ইবাদতের শিক্ষা প্রয়োগ করে এর উপরে। এবার দেখো তোমাদের কি ধরনের কাজ দিতে পারে। কাজের শিরোনাম সালাত, ইমানের ও জাকাতের সম্পর্কে ধারণা। প্রস্তুতিমূলক সেশন এক, কাজ এক, প্রতিবেদন অথবা পোস্টার উপস্থাপন, এটা হচ্ছে একক কাজ। নিম্নোক্ত বিষয়গুলো যে কোনো একটি বিষয় শ্রেণীতে তাৎক্ষণিক লেখার মাধ্যমে, অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্নদের ক্ষেত্রে বিকল্প মাধ্যম, যেমন মৌখিকভাবে হতে পারে সেটা, প্রতিবেদন উপস্থাপন, সময় ত্রিশ মিনিট। আমি অথবা আমরা কেন নিয়মিত সালাত আদায় করি, একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করি, জাকাত বন্টনের খাতসমূহ নিয়ে একটি পোস্টার তৈরি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।